ভাই এত বড় মাছ এবার তেল ছাড়া ভাজবেন ভাই ভাই আজকে এটা তেল ছাড়া বাজুম ভাই সব

কাশিমরগিটা তেল ছাড়া ওরে বাবারে ভাই এটা মাছটা দেন কত বড় মাছ ভাই প্লেটের আহে দেন সারা আপনি ভাজ দেন কেমনে সম্ভব ভাই কেমনে সম্ভব ভাই দেখেন আজকে কেমনে সম্ভব আচ্ছা এই যে প্লেট রাখার জন্য একটা স্ট্যান্ড আছে আজকে যে জিনিস আনছি আমরা ওকে এই যে এটাতে দিব ভাই আচ্ছা এইটাতে হ্যাঁ এটাতে দিব দেখেন আপনি টান দেন টান দিলে যাবে এখন কোন তেল আর এটাতে কোনো তেল মাছের মধ্যে যে রুই মাছটা আছে আচ্ছা এটা এখন এদিকে দিয়ে দিব পিছাই ওরে ভাই এত বড় মাছটা ঢুকে গেলো ঢুকে গেল অনেক জায়গা রয়ে গেছে আরো বহু জায়গা রয়েছে ভাই আচ্ছা এখন আমরা যেটা দিয়ে দিব আচ্ছা এইটা দিয়ে দিবো ভাই এখন মাছ

ডক্টর কুক যেটা এয়ার ফ্রায়ার ওইটা কিনতে বলে ঠিক আছে ওইটা কিনতে বলে ওইটা কিনতে বলে ডক্টর কুক এয়ার ফ্রায়ার আচ্ছা কুক এয়ার ফ্রায়ার লাগাবো আপনার থেকে চর্বি আলাদা করে চর্বি আলাদা করে দেখেন আমরা এখন মাছ দিছি না এই যে দেখেন মেনুতে ঘুরতেছে ঠিক আছে এই যে চিংড়ি চিংড়ি তারপরে আমরা কি দিছি রুই মাছ দিছি এই যেদিকে রুই মাছ দেখেন এই যে বড় রুই মাছ বড় মাছ একশো আশি সেলসিয়াস তাপমাত্রা নেবে এটা এবং

তেল ছাড়া মাছ খাবেন

চরি আছে এই চর্বিটা কিন্তু আনছি ভাই এটাতে আপনারা কি কি কাজ করতে পারবেন এ টু জেড কিন্তু আমি বলে দি দেখেন একটা মুরগি তেল দিয়ে ভাজা ভাজি যত কিছু আছে আছে সব কিছু করতে পারবেন বাঁচতে পারবেন কারণ তেলে কিন্তু

নিয়ামার যে কোনো জিনিস নিয়ামা কোম্পানির যে কোনো জিনিস কিনবেন ভালো জিনিস পাবেন অনেক প্রোডাক্ট আছে অনেক প্রোডাক্ট আছে নিয়ামার শুধু ইয়ার না নিয়ামার ওভেন নিয়ামার চুলা চুলা নিয়ামার ব্লেন্ডার মানে যাবতীয় যা আছে সব কিন্তু নিয়ামা কোম্পানি আইটেম অনেক কিছু কিন্তু পাওয়া যায় পাওয়া যায় আচ্ছা এইটা এখন আস্ত মুরগি খাসি মুরগি দিবেন ভাই এইটা কতক্ষণ লাগবে এটা কতক্ষণ লাগে আপনি দেখেন সর্বোচ্চ একদম জুলুম গেলে ভাই আচ্ছা 25 মিনিট সময় লাগবে একদম 25 মিনিট 25 মিনিট 25 মিনিট সময় একদম জুলুম ওকে আমরা একটু দেখি এটা সেট করব এই যে ভাই এটা একদম সেট করা একদম ইজি হ্যাঁ এই যে আমি আপনাকে দেখাই এদিকে অন অফ লাগা আছে এটা কিন্তু এর একটা পলিথিন লাগানো আছে আমি খুলে দিই পলিথিন আছে পলিথিনটা খুলে দিচ্ছি তাহলে বুঝার জন্য বুঝার জন্য এই যে একটা পলিথিন থাকে আচ্ছা এই যে আমি আপনাকে এটা অফ করে দিলাম এখন কিন্তু অফ আছে এখন আমি অফ করে দিলাম জাস্ট লাইনটা লাগাইলে আপনার এরকম পাওয়ারটা আসবে পাওয়ারটা আসবে এখন আপনি যে অন করলেন এখন মেনু আছে মেনু আপনি কি করবেন দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই স্টিক স্টিক চিংড়ি চিংড়ি কেক কেক কো করা যাবে হ্যাঁ এই যে আপনার চিকেন যে আপনার যে আমরা যে লেগ পিস স্টিক খাই ঠিক আছে সেটা আচ্ছা তারপর হলো আপনার এই যে স্টেক স্টেক হ্যাঁ

ঠিক আছে এটা কিন্তু একদম কোল্টাস বডি বডিটা কখনোই আপনার গরম হবে না হালকা একটু গরম হবে মানে হালকা বলতে কি এই যে আমি আপনাকে এটা কিন্তু অনেকক্ষণ ধরে চলতে আছে আমি এইভাবে রাখতে পারবো এইভাবে রাখা যায় এইভাবে রাখতে পারবো বডি আপনার দুই বছরের বাচ্চা হয়ে বডিতে আর দিতে পারবো কোনো সমস্যা হবে না কারণ এটা পুরোটাই কোল্টাস বডি আচ্ছা কি যত ইয়ার ফ্রেয়ার দেখবেন ভিতরে ফাইবার থাকে ভাই আচ্ছা ভিতরে ফাইবার থাকে ফাইবার দেখছেন না ভাই যত ফাইবার ভালো কোয়ালিটি হোক না কেন কারণ ধরেন এটা একটা এখন মুরগি আমি বাঁচতেছি আচ্ছা এক্সাম্পল এই যে কথাটা গুরুত্বপূর্ণ ভাই মুরগি এখন আমি বাঁচতেছি আচ্ছা এটা কত সেলসিয়াস আছে একশো আশি সেলসিয়াস আছে দুইশো সেলসিয়াস আছে দুইশো সেলসিয়াস এর একটা টেম্পারেচারে থাকে এটা অবশ্যই প্লাস্টিকের একটা গন্ধ আসে ঠিক আছে এই গন্ধটা কিন্তু আপনি যখন খাবারটা দিবেন খাবারের সাথে লেগে যায় লেগে যায় ঠিক আছে আর নিয়ামা কোম্পানি দেখেন আপনার ভিতরটা কি দেখছেন ভিতরটা হচ্ছে দেখেন একেবারে যে করা কিন্তু ভিতরটা টোটালি দিয়ে করা কিন্তু আচ্ছা কখনোই খাবারে।

এটা হিট টেম্পারেচার বেশি সময় কম লাগবে এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট বিদ্যুতের মাধ্যমে চলতেছে এই যে এখানে বিশ মিনিট সময় নিয়েছে এখানে পঁচিশ মিনিট সময় নিয়েছে ধরেন আধা ঘন্টা আমি চালালাম আধা ঘন্টা চালালে আমার বিদ্যুৎ বিলটা কেমন সেটা আপনার আধা ঘন্টা করে না প্রতিদিন যদি এটা তিন ঘন্টা করে আপনার চালান ঠিক আছে সেটা পুরো মাস আপনার যদি কন্টিনিউ ইউজ করেন সে থেকে সর্বোচ্চ যদি বিদ্যুৎ বিল আসে আপনার যদি একদম কন্টিনিউ তিরিশ দিন ইউজ করেন ঠিক আছে প্রতিদিন আচ্ছা কারণ কি ভাই কারণ কি লেগে ভাই এটা দুই ঘন্টা চালালে আপনার এক ইউনিট বিদ্যুৎ যাবে দুই ঘন্টা চালালে দুই ঘন্টা চালালে এক ইউনিট বিদ্যুৎ যাবে বরিশাল থেকে আছে ঢাকা থেকে আছে আদি কর্মকার সিঙ্গাপুর থেকে আছে আমাদের সাথে মাসুম রানা

যারা নাকি তেল মুক্ত খাবার খাবেন তারা এটা কিনবেন আচ্ছা তেল দিয়া যতো খাইতে চান তেল দিও আপনি খাইতে পারবেন তেল দিয়া খাওয়া যাবে তেল খাইতে পারবেন আপনি এখন দেখাসে মাস্টার আমি মাস্টার দিছি বা মুরগিটা দিছি আচ্ছা আপনি যা সেটার উপরে ব্রাশ করে দিবেন তেলটা আচ্ছা শুধু বলে খাইতে পারবেন ব্রাশ করে দিবেন এবং এই এয়ার ফ্রাইটা যদিও বাসায় থাকে আপনার কি কি জিনিস লাগবে না জানেন ভাই কি লাগবে না ফার্স্টঅবস্থে ইলেকট্রিক ওভেন আপনার বাসায় লাগবে না আচ্ছা কারণ ইলেকট্রিক ওভেনে কাজ কি কেক বিস্কুট বানানো গ্রিল করার জন্য রাইট

মানে কি কম বড় না আপনি একটা আরাম একটা প্লেট আপনার ঢোকা এসে রাখেন তো আপনি গরম করতে পারবেন গরম করা গরম খাবারটা গরম করতে পারবেন আর মাইক্রোওয়েভ এর খাবারটা কিন্তু উপর থেকে কিন্তু হিটটা নিচে নামে রাইট এটারও হিটটা উপর থেকে নিচে নামে আচ্ছা ওকে সাইফুল ভাইয়ের জন্য শুভ কামনা ধন্যবাদ জানাচ্ছি কাজী ভাই আছে আমাদের সাথে গুলশান থেকে আছে স্বপ্ন ওকে একের ভিতরে সবগুলো প্রোডাক্টই খুব সুন্দর একজন কমেন্ট করেছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট সম্পূর্ণ টাচ সিস্টেম কিন্তু সম্পূর্ণ টাচ এবং ডিজিটাল ডিজিটাল আপনি এটার মধ্যে মনে করেন ইলেকট্রিক ওভেনে কাজ করতে পারবেন মাইক্রোওয়েভে কাজ করতে পারবেন পারবেন গ্রিল ওভেনে কাজ করতে পারবেন টোস্টার ওভেনে কাজ করতে পারবেন এটার মধ্যে যেটা নাকি ডক্টর কুক যেটা মাছ মাংস থেকে চর্বিটা আলাদা করে আচ্ছা আপনি এটার মধ্যে কিন্তু করতে পারবেন করা যাবে এটার মধ্যে কিন্তু করতে পারবেন আচ্ছা ওকে দর্শক লাইভটা শেয়ার করে দেন কারণ সবচেয়ে বড় লিটার ক্যাপাসিটি কারণ ও কাজের পাঁচটা নানি আপনার কাজের একটা রাখবেন একটাই আপনাকে 10টা আপনার কাজ করে দিবে 10টার কাজ করে দিবে 10টা কাজ করে দিবে মানে আমরা কথা বলি না ও কাজের পাঁচটা নাই না কাজের একটাই নেই আচ্ছা এখন ভাই আমি একটু দেখতে চাচ্ছি যদি এটা খুলে দেখতে চাই হ্যাঁ আপনি দেখেন যে জায়গা থেকে আপনি খুল খুলবেন আপনার আবার টাচ করতে হবে না কোনো কিছু করতে হবে না আপনি টান দিয়ে খুললেন খোলার পরে আবার লাগাই দিলেন ওই জায়গা থেকে স্টার্ট হবে আমি একটু সামনে এসে খুলে দেখাই আমি দেখাই দিব অবশ্যই সামনে এসে খুলে দেখাই একটু কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখছেন অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন অবশ্যই আমরা বলবো সাড়ে আট লিটার ক্যাপাসিটির কিন্তু এই এয়ার ফ্রায়ার

যেহেতু আমাদের কিভাবে দেখাবো দেখেন কাঁচা মাছবেন হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে চামড়াটা এবং কি তেলগুলা যে পড়বে না ভাই আচ্ছা আপনার এই যে এই জায়গাটার মধ্যে তেলগুলা পড়বে আচ্ছা আচ্ছা ওকে দেখেন তেল গুলা তেল পড়তেছে আচ্ছা ওকে এইটা মাছটা তো আমরা দেখলাম আর হয়তো দশ মিনিটের মধ্যে ঠিক আছে এরপরে দেখেন আমরা এই যে মুরগিটা দেখবো এই যে মুরগিটা দেখাচ্ছি একটা খাসি মুরগি কিন্তু শুয়ে আছে দেখেন ভাই গুলা কই গেছে দেখছেন দেখেন এই যে দেখেন আমি আর একটু দেখাই দেখেন চর্বিগুলা গোল্লা কই যে গেছে এটা দেখেন আর মাংস একবার ছুটে যাচ্ছে দেখেন থেকে মাংস ছুটে যাচ্ছে আচ্ছা দেখেন এটাও কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভিতরটা কিন্তু সম্পূর্ণ

ওকে সারা বাংলাদেশ থেকে যাবে তো সারা বাংলাদেশ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো তবে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে যে নাম্বারটা আছে এগুলাতে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার কাছে না যার কাছ থেকে বাংলাদেশের যে কোনো যার কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনেন অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো আছে থাকে যারা অনলাইনে ব্যবসা করে তাদের দুইটা থাকবে ঠিক আছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা ভিডিও কল দিয়ে জাস্টিফাই করে দোকান আছে কিনা বা যার ভিডিওটা দেখছেন সে আছে কিনা আপনারা

100 টাকা এটা রাইট টাকাটার মূল্য আছে যখন 100 টাকা একজন খরচ করবে বা আমি 100 টাকা একজন খরচ করব 100 টাকাটা যে আমি কিভাবে কামাইছি এটা আমি নিজেই জানি যারা फेक ভিডিও করে কিন্তু ভিডিও কলটা রিসিভ করে না রিসিভ করে না সেটাই এবং দেখেন এটা এটার দাম হাজার হতে পারে একজন কমেন্ট করেছে আপনারা কমেন্ট করেন ওকে কবির ভাই আছে কমেন্ট করেন আজকে বাংলাদেশের ইতিহাসে আচ্ছা এই প্রথম বিআইপি কুকারিজ থেকে নিয়ামা কোম্পানির রিয়ার ফ্রায়ার এয়ার ফ্রায়ার একদম বিশ্ব রেকর্ড দাম থাকবে বিশ্ব রেকর্ড বিশ্ব রেকর্ড বিশ্ব রেকর্ড দাম দিব আজকে হাট থেকেও আছে আমাদের সাথে গাজীপুর থেকে কবির ভাই আছে জাহিদুল ইসলাম বলছে ইলেকট্রিক বিল কেমন আসে আমরা বলে দিয়েছি এক ঘন্টা যদি চালান

পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর পাঁচ বছরের রিপ্লেসমেন্ট কয়েল এখন আমার কাছে নিছেন আমার কাছে যে গ্যারান্টিটা পাবেন এরকম না আচ্ছা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা নিয়ামা কোম্পানির প্রোডাক্টটা কিনবেন আচ্ছা যদি ওরা গ্যারান্টি আপনাকে না দেয় এই গ্যারান্টিটা আমি দেব আপনাকে ভিআইপি কুকারিস থেকে ভিআইপি কুকারিস থেকে যদি আপনারা নাও নেন

কোয়ালিটিফুল জিনিস পাঁচ বছরের মধ্যে সমস্যা হলে আপনি আমার কাছে নিয়ে আসবেন আমি আপনাকে রিপ্লেস করব পাঁচ বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 7 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন আচ্ছা নুহি আছে আমাদের সাথে দাম কত জানতে যাচ্ছেন জাহাঙ্গীর আলম আছে আমাদের সাথে দাম কত জানতে যাচ্ছেন ভাই এটা এখন আমরা প্রাইসটা বলে দেব একটা কুইজ খেলি জাস্ট আচ্ছা 2 মিনিটের জন্য 2 মিনিট যে প্রাইসটা বলতে পারবে আজকে কথা দিলাম ঠিক আছে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে স্পেশাল একটা গিফট আছে স্পেশাল একটা গিফট থাকবে যে প্রাইসটার সাথে মিলে যাবে আচ্ছা কত হতে পারে প্রায় মিনিট আপনাদের সময় মিনিট কারণ এটার ভিডিও কিন্তু আমাদের আরো তিনটা চারটা ভিডিও দেওয়া ছিল এবং ভাইরাল ভিডিও ভাইরাল মিলিয়ন ফোর মিলিয় ফাইভ মিলিয়ন ভিউ হয়েছে এর আগে তিনটা ভিডিও রাইট সবাই মোটামুটি জানে আজকে প্রাইসটা কত হতে পারে আচ্ছা

প্লাষ্টিক প্লাষ্টিক হলে ভাই

মানে যখন অফার দেয় তখন ডেলিভারি চার্জটা এটা কাস্টমারেরই থাকে ফ্রি দাও না এটা ডেলিভারি ফ্রি দাও যাবে না কারণ এটা কোম্পানি ডাইরেক্ট সরাসরি এটা অফার দিচ্ছে এটা যদি আমিই অফার দিতাম আমার থেকে অফার দিতাম তাহলে হয়তো আবার ডেলিভারি চার্জটা ফ্রি করতাম সে ক্ষেত্রে প্রাইসটা 300 টাকা বাড়তো আপনাদের টাকা দিয়ে আমরা ডেলিভারিটা ফ্রি দিতাম এখন আপনাদের টাকা দিয়ে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি না কারণ কোম্পানি এটা অফার দিচ্ছে যদি কারোর সাথে কমেন্টে মিলে থাকে আপনারা অবশ্যই প্রমাণ দিবেন প্রমাণ দিবেন যোগাযোগ করবেন যোগাযোগ করে কিন্তু গিফট অন নিতে পারবেন আচ্ছা তাহলে প্রাইস থাকবে অনলি 7600 টাকায়8.5 লিটার আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে আবার এই দুইটা নাম্বার দেওয়া আছে একশো তিরিশ একশো তিরিশ নাম্বার সবসময় আমি ওইটাতে বসি ঠিক আছে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে লাস্টে বাহাত্তর নাম্বার এবং বাহান্ন নাম্বার এই দুইটা নাম্বার আপনার ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করবেন ডাকার বাইরে নেন ডাকার বাইরে পাঠানো যাবে ডাকার মধ্যে ডাকাও পাঠা যাবে ঢাকা হলো ক্যাশ অন ডেলিভারি হবে ডাকার বাইরে যারা নেবেন